হরি কথা শ্রবণ করতে বসেছেন, ভাবছেন আপনারা একা আছেন। না মা, যে যার গুরু তার ডান দিকে বসে শ্রবণ করছেন, গোবিন্দ আছে বাম দিকে, উপরে আছে বংশ পরম্পরা। যারা ইহ জগতের কর্ম করে না জানি কোন লোকে গিয়ে তারা পড়ে পড়ে কাঁদছে বাবা। কেউ ভূত লোকে, কেউ প্রেত লোকে, কেউ যার কর্ম যেমন সে সেই লোকে গমন করে আছে, সেখান থেকে কাঁদছে। বংশের প্রদীপ এখনো সাধুগুরু বৈষ্ণব চরণে গেছে। যদি সাধুগুরু বৈষ্ণবের পদধূলি কৃষ্ণ প্রেম আনতে পারে, সে অনায়াসে আমাদের উদ্ধার করে নিয়ে যেতে পারে। উপরে আছে বংশ পরম্পরা, আর নিচে আছে মা বসুন্ধরা ধরিত্রী। এই বসুমাতাও কাঁদে যখন অত্যাচারে পাপিচারী ভরে যায়, তখন তিনি কাঁদে বাবা, শুদ্ধ কৃষ্ণ ভক্তের চরণ পাওয়ার আশা। এই ধরিত্রী বসুমাতাও কাঁদে। হরে কৃষ্ণ হরি বল। আর একটা জিনিস আপনাদের কাছে জানি মা, আগের বছর এসেছিলাম, এবছরও বাবারা আমায় কৃপা করেছেন তাই দর্শন পেলাম। কারণ এখানে তো অনেক বড় বড় কীর্তনিয়ারা আসেন, তাদের বাক্য তাদের দর্শন করেছেন, বাক্য শ্রবণ করেছেন। জগতে সব থেকে নিকৃষ্ট বা নগণ্য একমাত্র আমি মা। কোনো ভজন সাধন আমার জীবনে হলো না। একটা জিনিস তোমাদের কাছ থেকে জেনে যাই, আর যদি না জানো তাহলে জানিয়ে যাই। আমরা অনেকে বলি যে এসেছি খালি হাতে, যাব খালি হাতে, তাই না? রাধে রাধে কি বলছো গো? এইটাই তো নাকি? রাধে রাধে, তাই তো নাকি? না মা, মিলিয়ে নাও। জীবনং কৃষ্ণ ভজনং যস্য, জীবনের সঙ্গে মিলিয়ে নেওয়ার নাম কীর্তন। পঞ্চদিনার নিচকে সবে, এই জীবনের সঙ্গে মিলিয়ে যদি 5টা দিন গোবিন্দকে কেউ ভালোবাসতে পারে, লক্ষ্য করো মা, ভালোবাসা আর ভালোবাসা, বাসা মানে ঘর। এই যে আপনারা এসেছেন, কোন না কোন জন্মে গোবিন্দ শনি ভালোবাসা হয়েছে, তাই আসা হয়েছে। কিন্তু ভালোবাসা যদি গড়তে না পারো, কৃষ্ণ প্রেম পেয়েও তুমি ধরে রাখতে পারতে না। আমরা সবাই বলি এসেছি খালি হাতে, যাব খালি হাতে। না মা, নিয়ে আসে তার ভাগ্য। বিশেষ করে মায়েরা জানেন, সন্তান যখন সময় অনুচিত ভূমিষ্ঠ হয়, অসময়ে তুলে নিলে সিজার করে, ওগুলো বলছি না, সময় 10 মাস 10 দিন পথ দিয়ে যখন সে আসে, দেখবে তার কর দুটি এইভাবে মুষ্টি মারা থাকে। বিচার করো মা, যার করে কিছু থাকে না সে কোনোদিন মুষ্টি মারে না। এমন কিছু তার কাছে ছিল যেগুলো আমরা এই মায়াবাদী চর্মচক্ষু দিয়ে দেখতে পাইনি। তার মধ্যে কিছু কিছু শাস্ত্রজ্ঞ আছে যারা রেখা গণপড়া করে, কোষ্ঠী বিচার করে, তারা কিছু কিছু লক্ষণ অনুভব করে বলে দিতে পারে। ভালো করে মিলিয়ে দেখো জীবনের সঙ্গে, যারা কুষ্টি বিচার করে তারা কিছু কিছু লক্ষণ বলে দেয়। এ জীবনে আমরা কেউ খালি হাতে আসি না, কেউ খালি হাতে যাই না, নিয়ে আসি যে যার ভাগ্য। যদি বললো কেমন বলছো খোকা, ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীর একটা টিকাতে পেয়েছি। এক জমিদার, তার একটি মাত্র ছেলে, সে একটি কন্যা খুঁজছেন, মেয়ে খুঁজছেন, ছেলেটাকে বিবাহ দেবে। কিন্তু জমিদার কৃপণ, তার জীবনে একটাই মাত্র পণ। পণটা কি? যে মেয়ের সব থেকে খরচা কম সেই মেয়ের সঙ্গে ছেলেকে বিয়ে দেবে। ভালো করে মিলিয়ে নাও মা জীবনে, এ জীবনে সব থেকে যে মেয়ের খরচা কম। এবার মায়েরা বলতো দেখি কার খরচা কম, কোন মায়েদের? খরচা তো বেড়েই যাচ্ছে না, এত কিছু এত কিছু পরেও এ করেও হচ্ছে না। আগে জানতাম এই সবগুলো মাখামাখি করতো, তাতেও এখন হয় না, আবার এগুলোও চেঁচে দেখি সরু করে দিচ্ছে। ভাবি মাঝে মাঝে যদিও এসব ভাষা আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ ভজন সাধন যাই পারি হোক না কেন, করি বা না করি, নেড়া তো হয়েছি মা, লোকে তো বাবাজি বলে ডাকে, তাই এগুলো আমাদের বদনে আসা উচিত নয়। কারণ কীর্তন হচ্ছে বড় উচ্চাঙ্গের জিনিস মা। রাধে রাধে। অপরাধ নিস না। যে মেয়ের সব থেকে খরচা কম এ জীবনে, সেই মায়ের খরচা কম যে নিজের দেহ, যৌবন, রূপ যা কিছু সব গোবিন্দ চরণেই উৎসর্গ করেছে। দেখবি মা, যে প্রকৃত গোবিন্দকে ভালোবেসেছে সে ভোরে উঠে স্নান করে গোবিন্দকে জাগিয়ে তার বাল্যভোগ, তারপরে তার স্নান আদি সিঙ্গার করানো, অর্থাৎ বসন পরানো, পুষ্প চয়ন করে মালা গাঁথা, কত সুন্দর সাজা। যার ঘরে গোপাল আছে দেখো না, একটা জিনিস খুব ভালো লাগে এখন মা, আগে আমি এত দেখতাম না, এখন প্রায় বাড়িতে গিয়ে দেখি ছোট ছোট বোনেরা, ছোট মানে খুব ছোট না, ওই 7 8 9 10 উচ্চ মাধ্যমিক বিয়ে, দেখি মায়েরা মালা তুলসী নিক বা না নিক, বাড়িতে একটা গোপাল নিয়েছে, না জানি তার সঙ্গে খেলার সাজে, কখনো তাকে সাজায়, কখনো তাকে কোলে নিয়ে ঘুমায়। ভালো মা।
হরি বল।
হরে কৃষ্ণ। বাল্যে ভজয় কৃষ্ণ খেলিবার আসে। এই খেলা করতে করতে সাজাতে সাজাতে গোবিন্দ যেদিন তাকে সাজিয়ে দেবে, সেদিন যে আর গোবিন্দ চরণ ছাড়া হবে না।
হরি বল, হরি গৌর হরি হরি বল, হরি বল, হরি বল।
আজ তুমি গোবিন্দকে সাজাচ্ছ, গোবিন্দ যেদিন নামে প্রেমে তোমাকে সাজিয়ে নেবে, সেদিন এ জগতে আর কারো শক্তি নেই তোমাকে কেউ আলাদা করে নিয়ে যেতে পারে। কামনা বাসনার ঘরে আর তোমাকে নিয়ে যেতে পারবে না। রাধে রাধে। এ জগতে সেই মায়ের খরচা কম যে মা গোবিন্দ সেবা দিতে দিতে, তারপরে 9টা 9:30 বেজে গেলে গোপালের সেবার আয়োজন, রন্ধন করছে অন্ন, পুষ্পান্ন, পরমান্ন, কত কিছু রান্না করে, মানে রন্ধন করে গোপালকে সেবা লাগায়, আবার শয়নে দেয়। এইবার বলো মা, যে গোপাল নিয়ে সার্বক্ষণ মেতে আছে, তার নিজের দেহ সুখ আছে আর তার সাজার সময় আছে গো? অপরাধ নিস না। হরে কৃষ্ণ। এ জীবনে অনেক মা আছে যারা আত্মীয় স্বজন বাড়ি সব ত্যাগ করে দিয়েছে, কেবল এই গোপালকে ভালোবেসে। দিদি আমাদের বাড়ি অনেক দিন যাস না, কেন যাস না রে? কি করে যাব বল, বাড়িতে গোপাল আছে রে।
আমি চলে গেলে গোপালকে কে সেবা দেবে বল? অপরাধ নিও না মা। হরে কৃষ্ণ। এ জীবনে মন্দির অনেকে করতে পারে, বিগ্রহ প্রতিষ্ঠা অনেকে করতে পারে, কিন্তু সেবা সবাই দিতে পারে না। ওই জন্য শাস্ত্রে আছে, মন্দির করার আগে, বিগ্রহ প্রতিষ্ঠা করার আগে আগে সেবাই দেখো যে ভগবানের সেবার যোগ্য হয়েছে কিনা। সেবাইতের বড় অভাব। অপরাধ নিও না বাবা। কত আশ্রম মঠ মন্দির দেখছি তোমার, সন্ধে দেওয়ার লোক থাকে না গো। আমরা কেউ বুঝি না। নিজের ছেলেটা একবার না খেলে কতবার তার পিছনে ঘুরি খাওয়ার জন্যে, দুটো সেবা দেওয়ার জন্যে। কত কিছু দেখাচ্ছি রঙ্গরসে, কখনো কালার টিভি, কখনো মোবাইল, কত গান, কত কিছু করে, অথচ গোবিন্দ সেবা দেওয়ার জন্যে যিনি জগৎকে সেবা করছে দিবারাত্র ধরে, নিজে উপবাস দাঁড়িয়ে আছে কেবল ভক্তর সেবার নেওয়ার তরে। তাই যদি না হতো তাহলে বিদুরের ঘরে কলার খোসা সেবা করতেন না, সুদামার কাছে খুদের নাড়ু তিনি সেবা করতেন না। জীবনে উপলব্ধি করো, যিনি সকল জীবের ক্ষুধা নিবৃত্তির জন্য আহার যোগান, তিনি ক্ষুধার্ত হয়ে দাঁড়িয়ে থাকে কার কাছে? একমাত্র ভক্তের ভক্তির কাছে তিনি দাঁড়িয়ে আছে।